আজকে অনেক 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 ইউনিক একটা রেসিপি রিভিউ দিব, যেটা হচ্ছে গ্রিন আপেল। আপনারা পুরো ভিডিওটা দেখবেন ভালো করে, কি কি দেওয়া দেওয়া হয় Green Apple mojito বা মকটেলস তৈরি করতে। পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। অনেক সুন্দর একটা রেসিপি এই সামার রেতে, অনেক সুন্দর টেস্ট। পুরো ভিডিওটা দেখুন ভালো করে। প্রথমে হচ্ছে লেবু স্লাইস কেটে নেবে তিন পিসের মতো। তারপর হচ্ছে লেমনটা কাটতেছে, এটা হচ্ছে জুস বানানোর জন্য লেমন জুস তিরিশ এমএলের মতো। এটা হচ্ছে লেমন জুস করতেছে তিরিশ এমএলের মতো, তিরিশ এমএলের মতো লেমন জুস করতেছে। তারপর হচ্ছে পুদিনা পাতা নেব, মিড লিফ পুদিনা পাতা পরিমাণ মতো। তারপর হচ্ছে আইস দিব গ্লাসে, পাঁচ পিস আইস গ্লাসে, পাঁচ পাঁচ পিস আইস গ্লাসে দেওয়ার পর লেমন স্লাইসগুলো দিয়ে দিব সাইডে। তারপর হচ্ছে পুদিনা পাতাগুলো দিয়ে দিব। এরপর হচ্ছে যে বিট সল্ট দিয়ে দিল। বিট সল্ট দেওয়ার পর বিট সল্ট দেওয়ার পর এবার হচ্ছে লেমন জুসটা যেটা তৈরি করার ছিল আগে থেকে, এটা হচ্ছে তিরিশ এম এল দেওয়া দেওয়া হলো। অলরেডি বাকি সব রেডি। এখন হচ্ছে সোডা ওয়াটার, সোডা ওয়াটার হচ্ছে আড়াইশো এম এল, আড়াইশো এম এলের মতো সোডা ওয়াটার উপরে দিচ্ছে, আড়াইশো এম এলের মতো। অনেক টেস্টি, অনেক হেলদি, সামার ডেতে অনেক হেলদি হবে, অনেক টেস্টি হবে। আপনার বাসায় তৈরি করতে পারেন আমাদের ভিডিওগুলো দেখে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এটা হচ্ছে green apple syrup. Green apple syrup হচ্ছে পনেরো এম এল মতো নেব, পনেরো এম এলের মতো গ্রিন অ্যাপেল সিরাপ নিল। তারপরে হচ্ছে উপরে ঢেলে দিল। ঢেলে দেওয়ার পর এটা হচ্ছে থাকবে এরকমই নিচে। অনেক সুন্দর লাগতেছে দেখতে, আপনারা দেখুন অনেক সুন্দর লাগতেছে। আপনার বাসায় ট্রাই করবেন। আর এই সিরাপগুলো চিনিমার্টে পাওয়া যায়, যে কোনো সুপার শপে, ভালো সুপার শপেই হচ্ছে এই সিরাপগুলো পাওয়া যায়। অনেক এক্সপেন্সিভ সিরাপ, আর জুসটাও অনেক এক্সপেন্সিভ। জুস না মকটেলস, সরি, অনেক এক্সপেন্সিভ। মকটেলসটা অনেক এক্সপেন্সিভ, গ্রিন অ্যাপেল মকটেলস। উপরে পুদিনা পাতা দেওয়ার পর স্ট্রোটাও দিয়ে দেওয়া হলো। এরপর হচ্ছে রেডি, অলরেডি। উপরে একটা ছাতা দিয়ে দিবে।
চাচার দিকে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগতেছে। দেখুন আপনারা, অনেক সুন্দর লাগতেছে। যিনি তৈরি করেছেন হচ্ছে এই ভাই, অনেক সুন্দর করে তৈরি করেছে। দেখুন অনেক হচ্ছে ইউনিক, অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি টেস্ট করব, অনেক সুন্দর লাগতেছে। দেখুন অনেক ভালো একটা রেসিপি Green Apple mocktails, আপনারা ইজিলি বাসায় তৈরি করতে পারবেন এরকম মকটেলস। আমি হচ্ছে রিভিউ দিব। আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাতে ফলো করে দিবেন আর ভিডিওগুলো ভালো লাগলে। আর ভিডিও যদি শিখতে চান অথবা দেখতে চান তাহলে হচ্ছে ফলো শেয়ার দিয়ে লাইক কমেন্ট দিয়ে রাখবেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, দেখুন মেঘলা আকাশ, ওয়েদার অনেক সুন্দর, বিউটিফুল ওয়েদার। এই ওয়েদারে হচ্ছে টেস্ট করলাম আমি Green Apple mocktails, অনেক হাই হাই এক্সপেন্সিভ, অনেক সুন্দর ছিল।